Hello guys, welcome to my channel, welcome to my another brand new vlog video. তো আজকে ভিডিওটা দেখে হয়তো তোমরা বুঝতেই পারছো যে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো কেউ না যদি বুঝতে পারো যে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে, তো বলে দিচ্ছি। আজকে হচ্ছে মানে আমার দাদার বিয়ে। তো দাদার বিয়ে যেহেতু, তো দাদার বিয়েতে দাদার বিয়েটা কেমনভাবে হলো তো সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশে থাকবে। আর দাদার বিয়েতে দাদার বিয়েটি কেমন করে হলো সেইগুলোই তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করলাম।
মনে মনে দুজনে হৃদয়ের বাঁধনে, পিয়া তুমি আমার সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা। বলো পিয়া বলো, বলো না। তোমার আশাতে এই পথ যাওয়া যে আমার ভালো লাগে, এত আলো আর এত খুশি যে আমি দেখিনি আগে। হাত বাড়ালে সামনে তুমি।
এর বেশি চাই না আমার। বলো পিয়া, বলো, বলো না।
বাজে সানাই বাজে ঘুমটা খোলে না, লজ্জাবতী কোণে বউয়ের নোলক দোলে না। ঘুমটা খোলে না, নোলক দোলে না, হাতের বাজু দোলে না। শাঁখ বাজে সানাই বাজে ঘুমটা খোলে না, লজ্জাবতী কোণে বউয়ের নোলক দোলে না। কোণে বউ ঘুমটা খোল, ও দুটি নয়ন তোল, কোণে বউ ঘুমটা খোল, ও দুটি নয়ন তোল, দেখে নে কে এলো ছাদনা তলাতে। মালা বদল হবে এ রাতে, আজ মালা বদল হবে এ রাতে। লাজে রাঙা হলো কোণে বউ গো, মালা বদল হবে এ রাতে, আজ মালা বদল হবে এ রাতে। খাট দিলাম পালং দিলাম শার্ট ভরে সোনা, রায়বাঘের ননদি গো খোটা দিও না। রায়বাঘিনী ননদি গো খোটা দিও না, আহা খোটা দিও না। খাট দিলাম পালং।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন ধারা। কত কথা
তো ফাইনালি বন্ধুরা, আমার দাদার বিয়ে কমপ্লিট হয়ে গেছে। তো দাদার আর দাদার বউ, দাদা আর দাদার বউকে নিয়ে যাওয়া হচ্ছে এখন। এখানে খাওয়ার আয়োজন করা হয়েছে, তো ওখানে নিয়ে যাওয়া নিয়ে যাওয়া হচ্ছে। আর আর দাদার বিয়েতে কতটা কী হয়েছে সেইগুলোই তোমার সঙ্গে শেয়ার করলাম। যতটা চেষ্টা করেছি দেখানোর, যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে কিছু মনে করো না। আর পরবর্তী দিনে কী হয়েছে সেইগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করছি।
Next day.
তো আজকে সকালে এখানে আশীর্বাদী প্রক্রিয়া চলছে। আশীর্বাদী করা শেষ হওয়ার পরে তো এখানে বরণ করাও হচ্ছে। বরণ করা শেষ হলে তো তারপরে আমা আমি আমার দাদা আর বৌদিকে নিয়ে বাড়ির দিকে রওনা দেবো। তো বরণের কাজ শেষ হয়ে যা শেষ হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছ গাড়িতে উঠে পড়েছে দাদার বৌদি। দাদার বৌদিকে নিয়ে বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছ আমরা পাড়ার ভিতরে চলেও এসেছি অলরেডি। আর কিছুক্ষণ গেলেই আমাদের বাড়িতে চলে আসবো। তো ফাইনালি আমরা বাড়িতেও চলে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছ যে দুধ ফোটানো হচ্ছে ইটেতে। তো গ্রামের দিকে এইগুলো একটু মানে নিয়ম কানুন অনেক মানা হয়, তো তাই জন্যই এইগুলো আয়োজন করা হয়েছে। তো এটা দেখতে থাকো। আর আজকের ভিডিওটি এইটুকুই। যদি ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করে পাশে থাকবে।
শাঁখ বাজে সানাই বাজে ঘোমটা খোলে না, লজ্জাবতী কোণে বউয়ের নোলক দোলে না। ঘোমটা খোলে না, নোলক দোলে না, হাতের বাজু দোলে না।